এই শীতেও হবে সাদা শসা। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, আপনারাও শীতকালে সাদা শসা চাষ করতে পারবেন, যেটা একদম দেশির মতো দেখতে এবং স্বাদ ও গন্ধ একদম পিওর দেশির মতো, একই সাথে ফলন হবে হাইব্রিডের মতো। শীতকালে অনেক কৃষক হাইব্রিড শশার চাষ করেন, যেগুলো মার্কেটে চাহিদা খুব কম থাকে, মানে যেগুলো দেখতে একদম কালো রঙের হয় আর সেই সাথে তার কোনো স্বাদ বা গন্ধ থাকে না, এগুলোর মার্কেটে চাহিদা খুব কম, তাই ওইগুলো মার্কেটে বিক্রি হতে চায় না। আজকের ভিডিওতে আমি কিছু দেশি ও হাইব্রিডের ক্রসিং, অর্থাৎ দেখতে পিওর দেশির মতো হবে এবং ফলনটা হবে হাইব্রিডের মতো প্রতি গিটে গিটে, এই ধরনের জাত সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করিয়ে দেব। পাশাপাশি বীজগুলো কিভাবে কালেক্ট করবেন, কোন পদ্ধতিতে চাষ করবেন, সঠিক সময়ই বা কী, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানানো হবে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সকলকে রিকোয়েস্ট, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আপনারা কৃষি সম্পর্কিত বিভিন্ন নিত্য নতুন আপডেট পেতে থাকবেন এবং ভিডিওটিকে একটি করে লাইক করবেন। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করি। বর্তমান দিনে শীতের সময় শশার মূল্য অর্থাৎ শশার বাজার মূল্য খুব বেশি থাকে, এই জন্য শীতকালে শশা চাষ করার জন্য কৃষকেরা খুব উদ্যোগী হয়ে উঠেছে। তো এই সময় আপনারা কোন জাতের বীজটা ব্যবহার করবেন তা নিয়ে বিশেষ করে আজকের ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি কিছু গাইডলাইন দেব, অর্থাৎ শীতকালে শশা চাষের জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি জানাবো। তো আগেই আমি আলোচনা করি, এই আজকের ভিডিওতে দেখানো জাতগুলো আপনারা যদি কালেক্ট করতে চান, যদি আপনি ইন্ডিয়া থেকে দেখছেন তাহলে আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন এবং বীজ বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিন। এবং যদি আপনি বাংলাদেশ থেকে দেখছেন তাহলেও বীজ আপনারা বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে বীজ ক্রয় করার জন্য আমাদের একমাত্র ডিলার, এনার সাথে যোগাযোগ করুন এবং বীজ নিয়ে নিন। তো চলুন এবার ভিডিওটির মেন টপিকে যাওয়া যাক, অর্থাৎ কোন কোন সতর্কতা অবলম্বন করবেন এই শীতকালীন শশা চাষের আগে, সেগুলো আপনারা জেনে নিন। সর্বপ্রথম আসবো জমি নির্বাচন। অনেক কৃষক কি করে, গ্রীষ্মতে একবার শশা চাষ করেছে, তারপর বর্ষাতে এবং শীতেও কিন্তু সেম জমিতে শশা চাষ করতে যায়, সেটা একদমই করবেন না। প্রথমত পরপর দুইবার শশা চাষ তো করাই চলবে না, তারপরেও যদি আপনি দুবার করে এসেছেন তিন নম্বর বারে তো করাই চলবে না। এই রকমের জমি থেকে আপনারা বিরত থাকুন যেখানে একবার আগের সিজনে শশা হয়েছে তারপর আবার শশা চাষ করছেন, এই জমিগুলো টোটালি বাদ দিয়ে দিন। দ্বিতীয়ত আপনারা চেষ্টা করবেন যদি আপনার জমির পরিমাণ বেশি থাকে, যে শীতকালীন যেটা শশা চাষ করবেন তার আগের সবজিটার থেকে অন্তত পক্ষে কুড়ি থেকে তিরিশ দিন জমিটা রেস্টে ছিল, তাহলে কি হবে, আগের ফসলের যে ভাইরাস ব্যাকটেরিয়া যা ছিল সমস্ত কিছু নাশ হয়ে যাবে এবং শীতকালে যে নতুনভাবে আপনারা চাষ করবেন তার উপর কোনো এফেক্ট পড়বে না। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনারা তিরিশ থেকে চল্লিশ দিনের একটা রেস্ট জমিকে বেছে নিন শীতকালে শশা চাষের জন্য। অনেকেই কী করে পুরনো মাচার নিচেই লাগিয়ে দেয়, সেটা কিন্তু ভুল হয় বা সেক্ষেত্রে ফলনের কম বেশি হতে পারে। একদম রেস্টপ্রাপ্ত জমিতে যে ফলনটা আসবে সেটা অন্যান্য জমিতে কিন্তু আসবে না। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় যে যে জমিটা ফাঁকা পড়েছিল বা আগে বেশ কিছুদিন চাষ হয়নি সেই জমিটাকে ভালোভাবে দুই তিনবার ট্রাক্টর দিয়ে চষে মাটিটাকে ঝুরঝুরে করে তারপর ওটাতে শীতের শসা চাষ করার জন্য। এরপর প্রশ্ন আসে যে আপনারা শীতে মাটিতে চাষ করবেন না মাচাতে চাষ করবেন। এটার অ্যান্সার আপনারা দুটো জায়গাতেই চাষ করতে পারেন। মাটিতে চাষ করলে মাটিতেও করতে পারেন, মাচাতে চাষ করলে মাচাতে করতে পারেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করছে, কারণ মাটিতে চাষ করলে খরচটা তুলনামূলক কম হয় এবং মাচাতে চাষ করলে খরচটা তুলনামূলক বেশি হয় এবং অ্যাডভান্টেজও রয়েছে। মাটিতে চাষ করলে অল্প দিনে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মাচাতে চাষ করলে সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী ফল পাওয়ার সম্ভাবনা থাকে। নেক্সট কোশ্চেন যেটা আসে আপনাদের, যে শীতকালীন শশা চাষের সঙ্গে কি আপনারা সাথী ফসল চাষ করতে পারেন? তো এটার অ্যান্সার অবশ্যই করতে পারেন। তবে হ্যাঁ, এটা যদি আপনারা মাচাতে চাষ করেন তবেই প্রযোজ্য। যদি মাটিতে চাষ করেন এটাতে সাথী ফসল তো সাথে করার কিছুই নেই। তবে হ্যাঁ, যদি মাচাতে চাষ করেন আপনারা এটার সাথে করলা চাষ করতে পারেন সাথী ফসল হিসাবে। সেটা আপনারা করলাও করতে পারেন অথবা হাফ উচ্ছে বা হাফ করলাও চাষ করতে পারেন। বাকি যদি আপনারা পরিচর্যার কথা বলেন, শীতকালে একটু ধসা বা ফাঙ্গাসের আক্রমণটা বেশি লাগে, এই জন্য আপনাদেরকে ফাঙ্গিসাইডটা সপ্তাহে অন্তত একবার ব্যবহার করে যেতে হবে এবং এই সময় পোকামাকড়ের উৎপাতটা তুলনামূলক কম থাকে। বাকি পরিচর্যা একই থাকবে। আর একটা কথা মনে রাখবেন যে শীতকালে গাছ কিন্তু একটু কম বাড়ে অন্যান্য টাইমের তুলনায় এবং ফলটাও হতে পারে একটু লেটে আসতে পারে যদি তীব্র শীত পড়ে যায়। অর্থাৎ ধরুন আপনি একটা বীজ লাগালেন পঁয়তাল্লিশ দিনের জাত হিসাবে অথবা ষোলো পাতা জাত হিসাবে, সেক্ষেত্রে দেখা গেল যে অতিরিক্ত ঠান্ডা পড়ে যাওয়ার কারণে সেটা পঞ্চাশ দিন থেকে ফল দিতে শুরু করলো। তো এই দুটো প্রবলেম হয়, অর্থাৎ গাছটা একটু কম বাড়ে আর ফলটা হতে পারে চার পাঁচ দিন লেট হতে পারে। তাই শীতকালে একটু ঘন লাগানোটাই ভালো আমি মনে করি, যে একটু ঘন লাগালে এই প্রবলেমটার আপনাদের সমাধান হয়ে যাবে। যদিও গাছ কম বাড়ে তাও কোনো সমস্যা হবে না। বাকি যা পরিচর্যা করার সেগুলো আমি পরপর ইউটিউবে আপলোড দিয়ে যাব, তার জন্য আমাদের চ্যানেলকে ফলো করবেন নিয়মিত। এখানে আপনারা কোন ঔষধ, কোন ফাঙ্গিসাইড, কোন ইনসেকটিসাইড, কোন ভিটামিনটা সবথেকে ভালো কাজ করে পরপর কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। বাকি যে জলসেচটা থাকলো সেটা জমির উপরে নির্ভর করে, যে জমির জল ধারণ ক্ষমতার উপরে জলসেচটা দিতে হয়। মাটি খুব বেশি শুকনো করারও প্রয়োজন নেই আর খুব স্যাঁতস্যাঁতে রাখারও প্রয়োজন নেই। মিডিয়াম মাটিতেই মিডিয়াম মাটিতে জল রাখবেন, তাতেই কিন্তু ভালো হবে শশা। তো এরপর আমি জাতগুলো সম্পর্কে আলোচনা করব। এতক্ষণ আমি বলছিলাম যে সতর্কতা, অর্থাৎ শীতকালে শশা চাষ করতে গেলে কোন কোন সতর্কতা অবলম্বন করতে হয় সেটা নিয়ে আমি আলোচনা করছিলাম। এবার আমি দেখাবো যে জাতগুলো সম্পর্কে, যে কোন জাতের এই সময় ভালো হবে সব থেকে বা ভালো হতে পারে, আর কোন জাতি বা দেশি এবং হাইব্রিডের সংকরায়নের ফলে বানানো। চারটি জাত সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমেও বলেছি ভিডিওর শুরুতে, প্রথম যে জাতটি দেখাবো সেটা হচ্ছে দাসপুর সিড সেন্টারের সেঞ্চুরি, এবং দ্বিতীয় যে জাতটি দেখাবো সেটা হচ্ছে হিমালয়া। এই দুটো জাত মাটি এবং মাচা আপনারা উভয় জায়গায় করতে পারেন এবং আশা করি এই দুটো জাত আপনাদের কাছে অপরিচিত জাত নয়। গত বছর আপনারা এই দুটো জাত চাষ করেছিলেন বা তার আগে থেকেও অনেক কৃষক আমার কাছ থেকে নিয়ে এগুলোর চাষ করেছেন। আপনাদের কাছে নতুন লাগতে পারে হিমার হিমরাজ এবং পাওয়ার এই দুটো জাতের বীজ। তো সেঞ্চুরি এবং হিমালয়া গত বছর খুব ভালো মার্কেট করেছিল এবং রেজাল্টও দারুণ হয়েছিল। আর এই বছর যে দুটো নতুন জাত বার করানো হয়েছে সেটা হচ্ছে হিমরাজ ফর্টি নাইন এবং পাওয়ার ফোর ফর্টি। এই দুটো জাতও খুব ভালো হবে, আপনারা একদম ভরসা রেখে চাষ করতে পারেন। তো এই যে পাওয়ার ফোর ফোরটি জাতটা রয়েছে এটা কিন্তু উইন্টার স্পেশাল, দেখতেই পাচ্ছেন একদম শীতের জাত। আর এটার বপন টাইমও দেখতেই পাচ্ছেন যে পৌষ মাস পর্যন্ত কিন্তু আপনারা বপন করতে পারবেন, অর্থাৎ মাটিতে কিন্তু পৌষ মাস পর্যন্ত এই সব জাতগুলোই চাষ করতে পারবেন। এই চার জাতের বীজ এই টাইমের জন্য আদর্শ এবং সবথেকে ভালো রেজাল্ট করবে এই চার জাতেরই শশা। সবগুলোই উচ্চ ফলনশীল আর দীর্ঘমেয়াদী, এবং এখানে যে জাতগুলো দেখাচ্ছি সবগুলোরই কিন্তু পাতা ঝলসায় না আর শশাও কিন্তু লাল হবে না। তার জন্য শীতকালীন এগুলো টপ ভ্যারাইটি আপনারা বলতে পারেন অথবা বেস্ট ভ্যারাইটিও বলতে পারেন। যেহেতু দেখতে একদম পিওর দেশির মতো, তাই মার্কেটের চাহিদাটাও একদিকে বেশি, আর অপরদিকে যেহেতু ফলনটা হাইব্রিডের মতো তাই কৃষক ফলনও অতিরিক্ত পরিমাণে পাবে। এই কারণে সব দিক থেকে এটাকে সেরা বলা যায়। এই চার জাতের শশা আপনারা চাষ করতে পারেন। যাদের কম পরিমাণে লাগবে তারা হয়তো একটা বা দুটো জাতও ট্রাই করতে পারেন, যাদের বেশি লাগবে তারা তিন চারটে জাতও নিতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলোরই রেজাল্ট কিন্তু ভালো হবে। আমাদের কিন্তু এগুলো টেস্ট করা আছে এবং তারপরেই আমরা মার্কেটে কৃষকদেরকে দিয়ে থাকি। তো তার জন্য আপনারা একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই জাতের বীজগুলো চাষ করতে পারেন। বাকি সমস্ত পরিচর্যার জন্য আমাদের চ্যানেলকে ফলো করুন, সমস্ত পরিচর্যা একের পর এক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং বীজ যদি আপনারা ইন্ডিয়া থেকে নিতে চান তাহলে আমাদের ইন্ডিয়ান নাম্বারে যোগাযোগ করুন, আর যদি আপনারা বাংলাদেশ থেকে নিতে চান তাহলে বাংলাদেশের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.